আচ্ছা, তুমি আমাকে কখনো ভুলে যাবে না তো?
প্রশ্নই আসে না। আমি যদি তোমাকে না পেতাম তাহলে এই পৃথিবী আমার কাছে শূন্য শূন্য মনে হতো।
হুম, তাই না?
আজ তোমাকে পেয়ে আমার কাছে মনে হচ্ছে আমার চেয়ে সুখী আর কেউ নেই।
দুষ্টু।
আচ্ছা নদী, তোমাকে একটা প্রশ্ন করি, সত্য সত্য জবাব দিবা কিন্তু।
কি বলো? হ্যাঁ বলো তুমি।
আমি যদি কখনো তোমার আগে মারা যাই তাহলে তুমি অন্য কোনো ছেলেকে কি বিয়ে করবে?
কখনো না। তুমি এই পৃথিবীতে না থাকলে আমার কোনো বেঁচে থাকার কোনো প্রশ্ন ওঠে না। আমি তোমাকে ছাড়া পৃথিবীতে এক মুহূর্ত থাকতে পারবো না। আমি তোমাকে খুব খুব লাভ করি।
আরে পাগলি, আমি তোমার সাথে দুষ্টুমি করলাম। তুমি যদি এই পৃথিবীতে না থাকো আমিও কাউকে বিয়ে করব না। এই জনম সেই জনম সব জনমে আমি তোমাকে চাই। আমার আশে পাশে উপরে নিচে সব জায়গায় শুধু আমি তোমাকে চাই।
কি হইছে? কি হইছে তোমার?
ব্যথা, ও চরম ব্যথা, অনেক ব্যথা, অনেক ব্যথা, অনেক ব্যথা।
কি হইছে? হ্যাঁ, কি হইছে তোমার? এরকম করতেছো কেন? কি ব্যথা হইছে? আহ, কি হইছে? কথা বলো। কি হইছে তোমার? কথা বলতেছো? কেউ আছে? কেউ কি নাই? কেউ আমার সাহায্য করো। কথা বলো তুমি। কেউ কি আছে?
এই সাগর, এই সাগর,
উঠো তুমি, উঠো।
দোস্ত, তোর কি
সাগর!
দেখো দেখো ওর কি হইছে।
হয়েছে? দোস্ত উঠ উঠ উঠ, কি হয়েছে, কি হয়েছে?
কি হইছে তোমার? কথা বলো।
হাসপাতালে না যাই, চল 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 চল
সাগর, তুমি রিপোর্ট পাইছো?
না না, এখনো রিপোর্ট পাই নাই।
রিপোর্ট পাই নাই?
সুমনকে পাঠাইছি, সে রিপোর্ট নিয়ে আসতে গেছে।
ও আচ্ছা, ওর রিপোর্ট নিয়ে আসো। বাইরে আমার একটু কাজ আছে, কাজটা সেরে আমি এখনই আসবো। তুমি কোথাও যাবে না, রিপোর্টটা দেখে এখানে দাঁড়িয়ে থাকবে। আমি যাবো আর আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোথাও যাইও না কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা।
আমি এই যে এখনই এসে পড়বো।
কি খবর দোস্ত, কি অবস্থা? কি কি সমস্যা? কাঁদছিস কেন? এই সুমন, এই কি হয়েছে বল? চট দিব কিন্তু একটা।
দোস্ত নে তোর রিপোর্টটা নে।
দোস্ত কাঁদিস না, কাঁদিস না দোস্ত। তোর কি হবে দোস্ত? তোরা ভেঙে পড়তেছিস কেন? দেখ, আমি ভেঙে পড়ি নাই দোস্ত। তোর কাছে আমার একটা অনুরোধ। বল দোস্ত। আমার যে ব্রেন ক্যান্সার, এই কথাটা তুই কাউকে বলবি না। নদী এখনই চলে আসবে, নদীকেও বলবি না। যা দোস্ত, আমাকে একটু একা থাকতে দে, আমাকে একটু একা থাকতে দে। আল্লাহ, আমাকে কেন এত ছোট্ট জীবন দিয়ে এই পৃথিবীতে পাঠাইলে? নদীর মতো ওর ভালোবাসা আমি মুগ্ধ, ওর ভালোবাসা ছেড়ে আমি এই পৃথিবী থেকে চলে যেতে হবে। আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে আল্লাহ, খুব কষ্ট হচ্ছে।
আমি তোমাকে হারাতে পারবো না, তোমাকে ছাড়া আমার এই জীবন নিঃস্ব। আমি কাকে নিয়ে থাকবো? তুমি ফিরে আসো আমার কাছে, আমি তোমাকে ছেড়ে বাঁচবো না।
নদীকে এভাবে কেঁদো না, তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে আমাকে দেখবে কে? আমি তোমাকে দেখতে পাবো না, তুমি আমার সামনে থাকবে না। হে আল্লাহ, তুমি কেন আমাকে এত ক্ষুদ্র জীবন দিয়ে পাঠাইলে আল্লাহ, কেন পাঠাইলে আল্লাহ?
আচ্ছা, তুমি অন্ধকার দেখে না ভয় পাও, তাহলে তুমি অন্ধকারে থাকবে কিভাবে? আমি তোমাকে কিভাবে অন্ধকারে পাঠাবো? আমি পারবো না এই কাজ, আমি পারবো না।
দূর পাগলি, আমি তো বেঁচে থাকবো তোমার নিঃশ্বাসে, তোমার বিশ্বাসে। তুমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে মনে করবে আমি তোমার মাঝে বেঁচে আছি, আমি তোমার মাঝে বেঁচে আছি।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমার এই ক্ষুদ্র জীবনে আমি তোমার সাথে থাকতে পারবো না, দয়া করে তুমি চলে যাও, আমাকে একটু একা থাকতে দাও নদী, আমাকে একটু একা থাকতে দাও।
হ্যালো সাগর, কেন তুমি আমাকে দূরে সরিয়ে দিচ্ছ? কেন? আমাকে আমাকে তুমি একটু সময় দাও, যতটুকু সময় পাবো আমি তোমার সাথে কাটাবো। তুমি আমাকে একটু সময় দাও।
আরে সময় হলো পৃথিবীর সবচেয়ে বড় বেঈমান। স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে ঘর বাঁধবো, আমাদের আমাদের ছোট্ট একটা সংসার হবে, কিন্তু সেই সময় আর পেলাম না। ইচ্ছা ছিল ভালোবাসায় ভরে রাখবো তোমার জীবন, কোনোদিন তোমাকে কারো হতে দিব না, কিন্তু আমার সেই স্বপ্ন আর পূরণ হলো না। আমি জানি, আমি জানি তুমি আমাকে ছাড়া ভালো থাকবে না, আমিও যে তোমাকে ছাড়া ভালো থাকবো না নদী। সময় যে বড্ড বেঈমান, আমাদের সময়টা খুব খারাপ নদী।
না না সাগর, তুমি এই কথা বলো না। তুমি যদি এই পৃথিবীতে না থাকো তাহলে আমিও থাকবো না এই পৃথিবীতে। সাগর যেখানে থাকবে না সেখানে নদীও থাকবে না।
জানি জানি নদী, এ জন্মে তোমাকে আমি পাবো না, কিন্তু পরজন্মে আল্লাহ যদি আমাকে একটা ইচ্ছা দিত, সে জন্মে আমি তোমাকে পেতাম। যদি তোমাকে পেতাম, আমি সেই জন্মে তোমাকে চাই নদী, আমি সেই জন্মেও তোমাকে চাই।
দোস্ত সুখবর, তোর কিন্তু ব্রেন ক্যান্সার হয় নাই। ডাক্তারের ভুয়া রিপোর্ট দিছিল। এই দেখ দোস্ত, এই দেখ, হ্যাঁ দেখ, তুই পুরোপুরি সুস্থ।
তাই নাকি? আমার ব্রেন ক্যান্সার হয় নাই?
না কিন্তু দোস্ত, কিন্তু নদীর আজ বিয়ে হইতে যাচ্ছে।
নদী, নদীর কি খবর? কি নদীর বিয়ে?
হ্যাঁ দোস্ত, হ্যাঁ তুই আর কিছু কর।
নদীর বিয়ে?
কিরে নুরেজা, সাজানি শেষ হয়েছে? বর পক্ষ একটু পরে ঢুকতেছে বাড়িতে।
সমস্যা না, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
কি রে, তোর কি হয়েছে?
আমি বিষ খাইছি।
কি তুই বিষ খাইছস? হ্যালো
হ্যালো, হ্যাঁ নুরেজা, যে আমার দোস্ত সাগর, আর ব্রেন ক্যান্সার হয় নাই, তুমি একটু নদীরে বলো।
কথাটা সত্যি? তাই সাগরের ক্যান্সার হয় নাই?
হ্যাঁ সাগর, তোমার ব্রেন ক্যান্সার হয় নাই?
না নদী, আমার ব্রেন ক্যান্সার হয় নাই। নদী, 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 কি হয়েছে তোমার?
থামো, আমার কিছু হয় নাই সাগর। আমার সময় শেষ। তুমি বড্ড দেরি করে ফেলেছো সাগর। যেটা আগে হতো সেটা এখন সম্ভব না।
নদী, তুমি এমন করতেছো কেন?
আমার খুব কষ্ট হচ্ছে সাগর।
এমন তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে নদী? নদী কথা বলো, নদী কথা বলো, তোমার কি হয়েছে?
আমি তোমাকে ছাড়া বাঁচবো না সাগর। আমি বিষ খাইছি। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
কেন তুমি এই কাজ করলে?
এই কারণে আমি বিষ খাইছি সাগর। এই জন্মে তোমার সাথে আমার মিলন হলো না। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ যদি আমার আগের জন্মে তোমাকে আমার করে পাঠায়।
নদী, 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 এ নদী, কথা বলো নদী, কথা বলো নদী, কথা বলো। ডাক্তারের একটা ভুয়া রিপোর্টে আজ আমার নদীকে আমি হারালাম। হে আল্লাহ, তুমি কেমন বিচার করলে, তুমি এটা কেমন বিচার করলে? আমার নদীকে তুমি ফেরত পাঠিয়ে দাও। আমি যে নদীকে ছাড়া বাঁচবো না আল্লাহ, আমি যে নদীকে।